আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা কিন্তু কোহিনুর ফ্যাশনকে কন্টিনিউ দেখেন তাদের জন্য একদম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি আজকে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আজকের কালেকশনগুলো থাকবে একদম যে পাতলা শাড়িগুলো, জর্জেট পাতলা শাড়ির উপর অনেকেই কিন্তু কাজ করা শাড়ি চাচ্ছেন, জর্জেট একদম সিম্পল কাজের উপরে, একদম পাতলার উপরে। যারা ওয়েটিংয়ের জন্য বা এই ধরনের রিসেপশনের জন্য এই ধরনের শাড়িগুলো খুঁজে থাকেন তাদের জন্য একদম নিউ ডিজাইনে কিছু কালেকশন নিয়ে আসছি। একদম যে পাতলা শাড়ি, একদম জর্জেটে আপনার খুব ক্লোজভাবে আপনারা দূর থেকেই দেখতে পারতেছেন, একদম জর্জেটের উপরে যে পিওর জর্জেট, পিওর জর্জেটের উপরে ডায়মন্ড স্টোনের কাজ করা থাকবে, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে। আর এই শাড়িগুলো একদম সুন্দরভাবে ডায়মন্ড স্টোন করা আছে, সাথে হচ্ছে যে কাট ওয়ার্ক করা থাকবে আঁচলটাতে, এই সুন্দরভাবে একই রকমভাবে সম্পূর্ণ আঁচলটা কাট ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের উপরে থাকবে, সম্পূর্ণ বডিটা কিন্তু সিম্পল কাজ করা। এই সম্পূর্ণ বডিটা হচ্ছে জিরো স্টোনের কাজ থাকবে এবং সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। অল বডিটাই কিন্তু এই ধরনের ভাবে কাজ করা আছে। যারা অল বডিতে এই ধরনের সিম্পল শাড়িগুলো খুঁজে থাকেন তাদের জন্য একদম নিউ কালেকশন আশা করি, কারণ এই ধরনের কালেকশনগুলো ব্যতিক্রম হয়। আপনারা যারা সিম্পল শাড়ি খুঁজেন তাদের জন্য একদম নিউ কালেকশন এই শাড়িটা নিয়ে আসছি। আর এই শাড়িটার পাড়টা দেখেন কতটুকু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই পাড়টা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে। আর এই শাড়িটা কিন্তু পাড়টাতে কিন্তু খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক করা থাকবে, দুই পাশে পাড়টা একই রকমভাবে আছে, জাস্ট কালারগুলো আলাদা আলাদা থাকবে। আমরা এটা শাড়িটার সম্পূর্ণ বডিটা কাজটা আপনাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করলাম, একই রকমভাবে সম্পূর্ণ বডির কাজটা থাকবে। আর এই শাড়িটা ব্লাউজ পিস থাকবে, আমরা ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, সাথে প্রাইসটা বলে দেবো। ব্লাউজ পিসটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজের অংশটা দেখতে পারতেছেন কতটুকু গর্জিয়াসভাবে ব্লাউজটা করা হয়েছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং ব্লাউজটাতে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম সুন্দরভাবে ডিজাইন করা থাকবে সম্পূর্ণ ব্লাউজটা। আর এবং ব্লাউজের স্লিভসটা দেখেন, এই যে স্লিভসের অংশটা কিন্তু এরকমভাবে কাজ করা। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লেজার জর্জেটের উপরে থাকবে। এই যে ব্লাউজের অংশটা দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াসভাবে ব্লাউজটা করা হয়েছে, আর স্টোন করা থাকবে সম্পূর্ণ। আর এই শাড়িগুলো কিন্তু আপনাদের একদম রিজনেবল প্রাইজের শাড়িগুলো দিয়ে দিব। কালার থাকবে তিনটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের উপরে ডায়মন্ড স্টোন করা, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক করা। আর এই শাড়িগুলো সম্পূর্ণ ইউনিক, যারা শাড়ি চান, যারা মানে একটু পাতলা টাইপের শাড়িগুলো পছন্দ করেন তারা এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে থাকবে, সম্পূর্ণ স্টোন করা, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ম্যাচিং ওয়ার্ক, তাতে হচ্ছে জিরো সাইজের স্টোনের কাজ করা। আর প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো থাকবে একদম হাতের যে মুঠে যদি নিতে চান আপনি, একদম হাতের মুঠে কিন্তু এই শাড়িগুলো এক হাতের মুঠে নিয়ে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 3500 টাকা। যারা 3500 টাকায় এ ধরনের শাড়িগুলো এর আগে কখনো পান নাই অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ এই ধরনের শাড়িগুলো একদম সীমিত স্টক করা আছে। যারা আমাদের নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের শাড়িগুলো অবশ্যই পরবর্তীতে আপডেটগুলো পাবেন আরও। তো আমাদের পেজে একই নামে আছে, আপনারা চাইলে কোহিনুর ফ্যাশনের পেজটাও ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু পেজেও কিন্তু অনেক কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।